সেই সম্পূর্ণ ঘটনা আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। আপনারা, আমি আপনাদের বলি, দু হাজার উনিশ সালে যার খেলেন, যার পড়লেন, রাজ্যটাকে অশান্তি করার চেষ্টা করছেন। আমি আপনার
প্রত্যেকটা ব্লকে ব্লকে আজকে ধর্ণা অবস্থান এবং মিছিল। তাই আজকে নন্দীগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে এই ধর্ণা অবস্থান এবং মিছিল। এই মিছিলে সকল স্তরের নেতৃত্ব, কর্মী, সমর্থক, ভাই, বন্ধু, মা বোনেরা সবাইকে শ্রদ্ধা ভালোবাসা হচ্ছে justice for R G Kar, justice for Gokulnagar. আমরা জাস্টিস চেয়েছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কবে জাস্টিস চেয়েছে? আরজি করে যেদিনকার আমার বাড়ির মেয়ে, আপনার বাড়ির মেয়ে, তাকে যেভাবে নির্যাতন করে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই দিনই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামে ছিলেন। তিনি সেই দিনই ঘোষণা করলেন দোষী ব্যক্তিকে চিহ্নিত করতে হবে এবং দোষী ব্যক্তিকে ফাঁসি দিতে হবে। প্রথম ঘোষণা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের যুব আইকন বলেছিলেন, যুব আইকন অভিষেক ব্যানার্জি, যে দোষী ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, প্রয়োজনে এনকাউন্টার করতে হবে। আমরা দাবি চেয়েছি, কিন্তু কি হলো ঘটনা? মাত্র চার দিন, যেদিনকার ঘটনা ঘটে সেদিন থেকে চার দিনের মাথায় মহামান্য আদালত সিবিআই কে তদন্তের ভার দিয়ে দিল। আর পশ্চিমবাংলা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল চার দিনের মধ্যেই, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করলো। কিন্তু সিবিআই আজকে সতেরো দিন হয়ে গেল, আজও পর্যন্ত তদন্ত শেষ করতে পারেনি। তদন্তের নামে প্রহসন করছে। আজকের বিজেপির নেতারা তদন্তের জন্য সিবিআই কে চাপ সৃষ্টি না করে, সিজিও কমপ্লেক্স ঘেরাও না করে বলছে নবান্ন চলো। কারা যাবে? ছাত্র সমাজ। ছাত্র সমাজ বলে কোনো সংগঠন নেই, কোনো বস্তু নেই, কিন্তু বিজেপিরা তাদের নাম করে নিজেরা মুখ লুকিয়ে নবান্ন অভিযান করতে গেল। নবীর নবান্ন অভিযান করতে গিয়ে কি করলো? তাণ্ডব লীলা শুরু করলো, ব্যারিকেড ভাঙা ভাঙি শুরু করলো, পুলিশের পরে ইট পাটকেল বর্ষার মতো ছুড়ল। তিরিশ জন পুলিশ আহত অবস্থায় হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কিন্তু পুলিশকে ধন্যবাদ জানাই, সুকৌশলে বিজেপির ফাঁদা পাতে পা দেয়নি, তারা একটাও পাবলিককে টাচ করেনি, তারা সুশৃঙ্খল সুশৃঙ্খল ভাবে তারা কিন্তু ওই নবান্ন অভিযানটাকে টেক আপ করে দিয়েছিল। যখন দেখলো যে নবান্ন অভিযান ফেল, তখন কিন্তু বিজেপিরা ঘোষণা করলো আগামীকাল বন্ধ চাই। আর কিসের জন্য বন্ধ বল? পুলিশকে মারার জন্য বন্ধ, পুলিশকে রক্তাক্ত করার জন্য বন্ধ, কিসের জন্য বন্ধ? কোনো বক্তব্য নেই। আগামীকাল বন্ধ। বন্ধটাও ফ্লপ হলো, বন্ধটাও ফ্লপ হলো, সফল করতে পারেনি। আপনারা জানেন বন্ধের নামে আপনারা এই রেপড়াতে যেভাবে নোংরামি করেছিল, পুলিশ সুকৌশল ভাবে লাঠি চার্জ করে কেদানি গ্যাস দিয়ে, আর সেই লোডশেডিং এমএলএ কে এখান থেকে তাড়ালো। আপনারা জানেন এরা আরজিকরের ঘটনার বিচার চাইছে না, এরা চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। আরজিকর ভুলে গেছে, এরা ভুলবে, কারণ আপনারা জানেন, আপনাদের মনে আছে গুজরাটে তৎকালীন মুখ্যমন্ত্রী এই চায়ওয়ালা নরেন্দ্র মোদী ছিল। গোধরা কাণ্ডে বিলকিস বানুকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, তার আড়াই বছরের মেয়েকে হত্যা করা করে এগারো জনকে যাবজ্জীবন দিয়েছিল গুজরাট হাইকোর্ট। আর গুজরাটের সরকার কি করলো? তাদেরকে বেকসুর খালাস করে দিল। এই তো বিজেপির রাজনীতি। আপনারা জানেন বিজেপি পরিচালিত দিল্লির পুলিশ, সেখানে কৃষকরা আন্দোলন করেছিল, সাতশো জন কৃষককে হত্যা করেছিল। এই মিটমিটে বদমাশ প্রধানমন্ত্রী ন্যূনতম দুঃখ প্রকাশটাও করেনি। হাতরাস কাণ্ডে কি হলো উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের এলাকায়? একটা আঠারো বছরের মহিলা, তাকে ধর্ষণ করে পুড়িয়ে হত্যা করা হলো। সেই এলাকার কোন বিরোধী এমপিকে ঢুকতে দেওয়া হয়নি, বিরোধী নেতাকে ঢুকতে দেওয়া হয়নি। সেখানে আইন শৃঙ্খলা আলাদা। পশ্চিম বাংলায় আজকের বড় বড় বুলি বলাচ্ছ, তোমাদের লজ্জা করে না বেহাত দল? মণিপুরে কি করেছিলে? মহিলাকে ধর্ষণ করে বিভৎস করে তাদের তিন কিলোমিটার প্যারেড করিয়েছিলে, হাঁটিয়েছিলে। মণিপুরে কোন এমপিকে ঢুকতে দেওয়া হয়নি, বিরোধী কাউকে ঢুকতে দেওয়া হয়নি। এ কোন আইন? তোমাদের জন্য আইন চলে। আপনারা জানেন, আপনারা জানেন চারি সাইডে বিজেপি পরিচালিত রাজ্যে যেভাবে ধর্ষণ লীলা চলছে, অত্যাচার লীলা চলছে, সেই লীলাকে তারা কিন্তু কোন প্রকারে কর্ণপাত করেনি। আমরা বলি আরজিকর ঘটনায় দুঃখজনক ঘটনা শুধু বলবো না, প্রান্তিক নোংরা জঘন্য ঘটনা ঘটিয়েছে। আর বিজেপি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে। আজকে ধর্ণা করছে ওরা, ধর্ণা কি বলবে? মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরে বলো, সিজিও কমপ্লেক্স ঘেরাও করবো, কারণ সিবিআই কে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে, সিবিআই কে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। সেখানে কেন আমরা সিজিও কমপ্লেক্স ঘেরাও করবো না, নিজাম প্যালেস ঘেরাও করবো না কেন? আজকে স্বাস্থ্য ভবন ঘেরাও করতে যাচ্ছে, নবান্ন ঘেরাও করতে যাচ্ছ, সেখানে কি? মহামান্য আদালত তো সিবিআই কে তদন্তের দাভার দিয়ে দিয়েছে, তো তারা করবে তদন্ত আর পদত্যাগ করবে মুখ্যমন্ত্রী। বাবা বাবা বাবা, এ নির্লজ্জ বেহা। আমাদের এই এলাকার লোডশেডিং এমএলএ, তার এলাকা গোকুলনগর, আপনারা জানেন। একটু আগে আমার ভাই সৌরভ ভাই বলেছিল, তার স্ত্রী মাম্পি দাসকে যেভাবে নগ্ন করে মারধর করে, তার একটা জায়গাতেও কালো স্পট নেই, মারধর করে চলতে পারেনি, তাকে পিজি হসপিটালে ভর্তি করানো হয়েছিল। আপনারা জানেন, নগ্ন করে উলঙ্গ করে তাকে তিনশো মিটার প্যারেড করিয়েছিল। তার আপনারা জানেন, তেরো বছরের মহিলা লক্ষ্মী দাস, তাকে পর্যন্ত অত্যাচার করতে ছাড়েনি এই বেহায়া বিজেপির মন্ডল সভাপতি, বিজেপির পঞ্চায়েতের প্রধান, বিজেপির কৃষি কর্মাধ্যক্ষ, বিজেপির পঞ্চায়েতের সদস্য, এরাই করেছিল। তুমি নির্লজ্জ বেহা বিরোধী দলনেতা, তোমার পদত্যাগ আমরা চাইবো না। আরে তুমি যদি সত্যিকার একজন রক্ত মাংসে গড়া মানুষ হয়ে থাকো, তুমি ইমিডিয়েটলি পদত্যাগ করো বিরোধী দলনেতা থেকে। তোমার এলাকায় এই ধরনের নির্মম অত্যাচার তোমার দলের লোকরা করেছে, তুমি তার দুঃখ প্রকাশটাও করনি। তুমি কি করেছো? তুমি সেই মাম্পি দাসের স্ত্রী স্বামীকে, সৌরভ দাসকে বলছো, ভাই এটাকে একটু মিটিয়ে নেওয়া যায়নি, কত টাকা লাগবে? বা নির্লজ্জ বেহায়া, টাকার বিনিময়ে ইজ্জত কিনতে চাইছো, টাকার বিনিময়ে সম্ভ্রম কিনতে চাইছো, টাকার বিনিময়ে মানুষকে শেষ করতে চাইছো। তুমি শুভেন্দু অধিকারী, তোমার মতো নির্লজ্জ বেহার নেই। আপনারা জানেন, আরেকটা বেহায়া এই এলাকা থেকে এমপি হয়েছেন, তার মুখেও কোনোদিন এই নন্দীগ্রামের গোকুলনগরের ঘটনা উঠেনি, ঘটনা উঠেনি। কারণ সেও তো একটু ছেঁচড়া, ছেঁচড়া বুঝেন তো। সে ক্ষমতায় থেকে যখন জাস্টিস ছিল, সে ক্ষমতায় থেকে জাস্টিস থেকে রাজনীতি করত, সে এখন এমপি হয়েছে। অতএব নন্দীগ্রামের কথা সে তো ভাববে না। আর এদের মুখে সেই কোনো জায়গা নেই। কারণ আপনারা জানেন এরা কোনো উন্নয়ন করে না, এরা মানুষের পাশে থাকে না, মানুষ ওদের সঙ্গে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা জুড়ে যে উন্নয়ন করছে, মানুষের পাশে আছে। মানুষ যখন যাকে যাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যুক্ত হচ্ছে, ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, বিব্রত হচ্ছে। তাই আজকে আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আরজিকর হসপিটালে তাণ্ডব লীলা করলো, ভাঙচুর করলো বিজেপি এবং সিপিএম। আপনারা জানেন, ভাঙচুর করে তথ্য লোপাট করার জন্য চক্রান্ত করলো। এর দায় কারা, তার তদন্ত আমরা চাইছি। আমরা মহামান্য আদালতকে বলবো আরজিকরের এই তাণ্ডব লীলার জন্য সিবিআই তদন্ত করে দোষী ব্যক্তিকে শাস্তি দিতে হবে এবং আরজিকর ঘটনায় যে বোনটি আজকে ধর্ষিতা করে তাকে হত্যা করা হয়েছে, তার সঠিক তদন্ত করে ইমিডিয়েটলি তাকে আমাদের নেত্রীর ঘোষণা ফাঁসি দিতে হবে। সেই ফাঁসির দাবিতে আমাদের এই বিক্ষোভ অবস্থান চলছে, চলবে। আপনারা সবাই এই বিক্ষোভ অবস্থানে যুক্ত হবেন এই কথা বলে সবাইকে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের যুব আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।